আসসালামু আলাইকুম। আজকের যে এপিসোডটিতে হচ্ছে আমরা স্বাগত জানাচ্ছি আপনাকে নতুন একটি এপিসোডে। তো আজকে আমরা যে টপিকস নিয়ে কথা বলছি সেটা হচ্ছে স্পেনের ব্যাপারে আর কি। আমরা স্পেনের ট্যুরিস্ট ভিসা অথবা বিজনেস ভিসা অথবা হচ্ছে গিয়ে যে কনফারেন্স ভিসা বা মেডিকেল বা ট্যুরিজম যেটাকে আমরা বলি। সো স্পেনের ভিসা হচ্ছে আমরা বাংলাদেশ থেকে কীভাবে করতে পারি, স্পেনের দূতাবাস বা এম্বাসি আমাদের বাংলাদেশে আছে কি না সেটা ব্যাপারে আজকে কথা বলবো। সো আজকে যে টপিকস নিয়ে কথা বলবো সেটাই হচ্ছে স্পেনের ভিসাটা আমরা কিভাবে হচ্ছে পিক করতে পারি এবং স্পেনের ট্যুরিস্ট ভিসা অ্যাকচুয়ালি কাদের জন্য বা কারা আমরা হচ্ছে ইলিজিবল অ্যাপ্লিকেন্ট হিসেবে নিজেকে প্রুভ করতে পারি। সো এম্বাসি চায় যে আপনাকে ভিসা দেওয়ার জন্য, আর আমরা প্রপারলি হচ্ছে জাস্ট ডকুমেন্টের ডকুমেন্টেশনে একটু মানে প্লাস মাইনাস থাকার কারণে হচ্ছে আমরা অনেক সময় হচ্ছে ভিসাটি স্কিপ করে ফেলি। সো ভিসার রেশিও মোটামুটি স্পেনের খুব ভালো আছে। সো চাইলে হচ্ছে আপনি স্পেনের জন্য অ্যাপ্লাই করতে পারেন। সো স্পেনে অ্যাপ্লাই করার পূর্বে অবশ্যই আপনাকে যেটা হচ্ছে তিনটি ডকুমেন্ট খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তার মধ্যে হচ্ছে যে আপনার ট্রাভেল হিস্ট্রি, যে আপনি স্পেনের কাছাকাছি বা হচ্ছে আপনি যে ইউরোপে ট্রাভেল করছেন, সো ট্রাভেলের কাছাকাছি আপনি গিয়েছেন কিনা, আপনি স্পেনের কাছাকাছি। লাইক আপনি যখন হচ্ছে বাংলাদেশ থেকে হচ্ছে মরক্কোর দূতাবাস আছে, সো মরক্কোর এম্বাসি থেকে আপনি স্মুথ ওয়েতে, ইজি ওয়েতে আপনি মরক্কো ভিসাটা পিক করতে পারেন। অনেকে একটি ভুল বিভ্রান্তি আছে যেটি হচ্ছে সেনজেনে ভিসার রেশিওটা একটু তুলনামূলক কম। আসলে সেনজেনে ভিসা তুলনামূলকভাবে কম না, যদি এম্বাসি আপনাকে ইলিজিবল না মনে করে তাহলে ভিসাটা দিবে না। যদি ইলিজিবল মনে করে আপনাকে বা আমাকে, তখন হচ্ছে আপনাকে ভিসা প্রোভাইড করবেন অথবা ভিসা প্রোভাইড করবে না। তো সেই ক্ষেত্রে অবশ্যই হচ্ছে আপনি স্পেনের কাছাকাছি যখন আপনি ট্রাভেল করবেন এজ এ নিউ ট্রাভেলার হিসাবে আপনি যদি ভ্রমণ করেন, আপনি অবশ্যই চিন্তা করবেন যাতে প্রিন্টেড ভিসাগুলো হচ্ছে পিক করা। আমাদের বাংলাদেশ থেকে কোন কোন দেশের ভিসাগুলো ইজি হতে দিচ্ছে সেগুলো আপনি পিক করেন first of all. So printed ভিসার মধ্যে আমাদের বাংলাদেশে হচ্ছে ইন্ডিয়া দিচ্ছে, সো আপনার চায়না দিচ্ছে, জাপান দিচ্ছে, দেন হচ্ছে কিন্তু আপনার ভিয়েতনাম দিচ্ছে। অ্যাপ্রুভালের মাধ্যমে গেলে আপনি এখানে পঁচিশ ডলার দিলে আপনাকে দিয়ে দিবে। ইজিপ্টে ভিসা দিচ্ছে, লাওস কম্বোডিয়া ভিসা দিচ্ছে। সো যেগুলো হচ্ছে যে আপনার ইজিওতে ভিসাগুলো দিচ্ছে সেগুলো হচ্ছে আপনাকে পিক করেন। সো ইন্দোনেশিয়া, ফিলিপাইনও তার লিস্টে আপনি রাখতে পারেন, কারণ Indonesia, Philippine, Myanmar, so China, Vietnam, এগুলো অনেক দেশ আছে অলরেডি, আপনি এগুলো প্রিন্টেড ভিসা নিয়ে পিক করতে পারেন। সো যখন আপনি মরক্কোর জন্য ভিসা অ্যাপ্লাই করবেন, তো মরক্কোর জন্য ভিসা অ্যাপ্লাই করার জন্য অবশ্যই হচ্ছে আপনাকে যেটা রাখতে হবে তিন বছর ট্যাক্স রিটার্ন, যেটা জাপানের জন্য হচ্ছে দেওয়া হয় সেটি। সো জাপানে যখন আপনি মানে পাসপোর্ট হচ্ছে সাবমিট করবেন, তাদের রিকোয়ারমেন্টের মধ্যে বাংলাদেশের থেকে হচ্ছে মাস্ট বি তিন বছরের ট্যাক্স রিটার্ন এবং অ্যাকনলেজমেন্ট পে স্লিপটা লাগবে। এবং যারা হচ্ছে ইতিপূর্বে এই তিন বছর ট্যাক্স রিটার্ন দিয়েছে তারা ব্ল্যাঙ্ক পাসপোর্টে হচ্ছে জাপানের জন্য ফ্রেশ পাসপোর্ট হচ্ছে ভিসা পেয়েছেন। তবে সেনজেনের ক্ষেত্রে, স্পেনের ক্ষেত্রে আপনি অবশ্যই যখন একটু উন্নত দেশগুলো হচ্ছে ট্রাভেল করতেছেন। সো আমাদের দেশ থেকে হচ্ছে মালয়েশিয়া অনেক উন্নত আছে, থাইল্যান্ড বেটার আছে। সো আপনি ফিলিপাইন বলেন, ইন্দোনেশিয়া বলেন, এগুলো হচ্ছে ট্যুরিজম কান্ট্রি। সো ইজিপ্ট বলেন, দুবাই বা সৌদি আরব বলেন, হ্যাঁ, সো এগুলোতে আপনি ট্রাভেল করতে পারেন। সো কীভাবে হচ্ছে আপনি সেনজেনের ভিসা পেলে আপনি দুবাইয়ের ভিসাটা কিন্তু পেয়ে যাবেন। তখন আপনি চাইলে দুবাই হয়ে যেতে পারেন, কিংবা তুরস্ক বা টার্কি যেটা আমরা বলি, এটা তো আপনি যেতে পারেন এই ভিসা নিয়ে। সো আপনি যদি চান যে তুরস্ক প্রিন্টেড ভিসাটা আপনি পিক করবেন, তো সেক্ষেত্রে চব্বিশ হাজার সাতশো ষাট টাকা হচ্ছে এম্বাসি বা হচ্ছে ভিএফএস চার্জ আমরা বলি। এটা হচ্ছে তার একটা অথরাইজ সেন্টার, এটা বনানীতে, ঢাকা। সো বনানীতে থেকে হচ্ছে আপনি এটা হচ্ছে ভিসাটা পিক করতে পারবেন, তো খুবই স্মুথলি ওয়েতে। এবং কি সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যখন আপনি রিটার্ন করবেন, চাইলে আপনি দুইটা দেশ হচ্ছে কানেক্ট হতে পারেন। তো যে কোনো দুইটা দেশ, আপনি মরক্কো চাইলে হচ্ছে প্রিন্টেড ভিসা বাংলাদেশ থেকে পিক করতে পারেন, অথবা আপনি কোনো সেনজেনে ভ্যালিড ভিসা থাকলে not only Spain, আপনি মরক্কোর ই ভিসা আপনি পেতে পারেন। সো মরক্কোর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তাদের একটা চোদ্দো কিলোমিটার একটা বর্ডার আছে, এটা হচ্ছে সমুদ্রের বর্ডার, যেটি হচ্ছে যে আপনার শিপে স্পেনের লোক হচ্ছে লোকজন নর্মালি হচ্ছে গেলে আসা যাওয়া করে মরক্কোতে, এবং মরক্কোর লোক হচ্ছে কি স্পেনে আসা যাওয়া করে। সো যাদের হচ্ছে ভ্যালিড ভিসা আছে তারা হচ্ছে মরক্কোতে এসে ট্রাভেল করে। এবং মরক্কোর ওই পার্টটাতে যেটা হচ্ছে আপনার সমুদ্রে লাগানো প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে স্পেনের ক্যাটাগরি, এবং স্পেন হচ্ছে একটি মুসলিম সমৃদ্ধ কান্ট্রি। সো স্পেনে অনেক সুন্দর হচ্ছে আপনার মসজিদ আছে, যেটি হচ্ছে যে অবশ্যই মানে ওয়ার্ল্ডের মধ্যে আপনি যদি মসজিদের নগরী বলা হয় তাহলে হচ্ছে আপনি দুবাই বলতে পারেন। যে সৌদি আরব থেকে হচ্ছে দুবাইতে ডেরা নামে একটা এরিয়া আছে, সেখানে হচ্ছে মসজিদের খুবই আজমান যেগুলো আছে আর কি, দুবাই অনেক ধরনের মসজিদ, এবং রাতের বেলা লাইটিংটা খুব সুন্দর লাগে। এবং এটা সবচেয়ে আপনি মসজিদের ভিউটা বা হচ্ছে ওই ফিলটা পাবেন হচ্ছে এয়ারক্রাফট থেকে। যখন হচ্ছে আপনার মিনিমাম হচ্ছে তিরিশ হাজার বা পঁয়ত্রিশ হাজার ফিট উপরে থাকবেন, তখন দেখবেন যে আপনি দুবাই শহরটা উপর থেকে কত সুন্দর লাগতেছে, মসজিদগুলো এত সুন্দর জলজল করতেছে। সো অন্যান্যদের সবই ভালো লাগে, তবে ডিফারেন্টটা হচ্ছে এয়ারক্রাফট থেকে যখন আপনি বসবেন উইন্ডো সিটে, তখন অন্যরকম একটা ফিল বা ভিউ পাবেন। সো আপনি যখন স্পেনের জন্য অ্যাপ্লাই করবেন, সো অবশ্যই আপনাকে এটা মাথায় রাখতে হবে যাতে আপনাকে ছয় মাস থেকে আট মাসের পাসপোর্টের ভ্যালিডিটি মেয়াদ থাকে। সো তারপর হচ্ছে আপনার একটা ছবি লাগবে, এক কপি ছবি হলে হবে থার্টি ফাইভ বাই যেটা ফর্টি ফাইভ নর্মালি, যেটা হচ্ছে এম্বাসি রিকোয়ারমেন্ট। যদি কখনো এম্বাসি রিকোয়ারমেন্ট যদি মনে হয় যে না এটা হচ্ছে চেঞ্জ হবে, পাসপোর্ট সাইজ অথবা টু টু সাইজ, তখন এটা চেঞ্জ হবে। এখন বর্তমানে হচ্ছে thirty five by forty five আছে। সো এটাই হচ্ছে হোয়াইট ব্যাকগ্রাউন্ডে আপনাকে সাবমিট করতে হবে। দেন ছয় মাসের একটা ব্যাংক স্টেটমেন্ট এবং সলভেন্সি। অবশ্যই আপনি ছয় মাসের ভিতরে লেনদেনটা এমনভাবে করবেন যেটা হচ্ছে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা নিচে আপনার ডিজিটটা নামে না নর্মালি। সো কখনো হচ্ছে দেখা গেছে আপনার দশ হাজার বিশ হাজার ডিজিট আছে, লাস্ট ব্যালেন্স আবার হুট করে হচ্ছে বেড়ে গেছে দুই লাখ তিন লাখ টাকা। না, আপনি এমনভাবে মেনটেন করেন আপনি আপনার যেই ব্যাংকে বাংলাদেশে আছে না কেন পাঁচ থেকে ছয় লক্ষ টাকা যাতে এর নিচে আপনি রেগুলার ট্রানজ্যাকশন করতেছেন, বাট আপনার ছয় থেকে সাত লাখ টাকা বা পাঁচ থেকে ছয় লাখ টাকার নিচে অ্যাজ ইউজুয়ালি আপনার ব্যালেন্স কখনো ডাউন হয় না। সো এটা একটা পজিটিভ সাইন। সো তারপর হচ্ছে আপনি একটা সলভেন্সি সার্টিফিকেট নেবেন, তাতে হবে যদি আপনার এফডিআর থাকে ও ফাইন এফডিআর। যদি আপনি নর্মালি আপনার প্রফেশন জব হয়ে থাকে, যদি এটা প্রাইভেট জব হয় তাহলে আপনি স্যালারি অ্যাকাউন্ট দিতে পারেন, যদি আপনার স্যালারি ব্যাংকের মাধ্যমে আসে। আর যদি আপনি গভর্নমেন্টের এমপ্লয়ার হয়ে থাকেন, যে আপনি গভর্নমেন্টে আছেন বা কোনো থার্ড পার্টি প্রজেক্ট হিসেবে বা ডিরেক্ট হচ্ছে ব্লু পাসপোর্ট যাদের আর কি, তাদের ক্ষেত্রে একটু ডিফারেন্ট আর কি, তাদের আর হচ্ছে জিও ফর্মটা লাগে আর কি, গভর্নমেন্ট যেটা হচ্ছে ওয়েবসাইট থেকে থাকে। সো এজ ইউজুয়ালি হচ্ছে যারা বিজনেস করে না, এটা হচ্ছে বিজনেস করলে হচ্ছে গিয়ে যে আপনার বিজনেসের ডকুমেন্টগুলো, ট্রেড লাইসেন্স, টিন বি, যদি ইম্পোর্টার হয়ে থাকে ইম্পোর্টার লাইসেন্স আইআরসি, এক্সপোর্টার হয়ে থাকে ইআরসি পেপার এবং চেম্বার অফ কমার্সের পেপারগুলো। তো এগুলো যখন আপনি সাবমিট করবেন, সো পার্ট বাই পার্ট পার্টিগুলো, তখন হচ্ছে যে এম্বাসি এটা আপনাকে একটু পজিটিভ হতে দেখবেন। একটা পেপার করার জন্য নর্মাল আপনি যদি একটা ট্রেড লাইসেন্স করেন, এখানে একটা অ্যামাউন্ট হচ্ছে আপনার খরচ হয়। একটা আপনি যখন হচ্ছে যে ইম্পোর্টার লাইসেন্স করবেন, এক্সপোর্টার লাইসেন্স করবেন, সো আপনি চেম্বার অফ কমার্সের পেপার করবেন। তো প্রতিটা পেপার প্রতিটা ডকুমেন্টের জন্য একটা অ্যামাউন্ট নির্দিষ্ট ফি আছে। সো এত আপনি যদি ওইভাবে যদি আপনার বিজনেসটাকে ওয়েল না হয় তাহলে আপনি পেপারগুলো ওখানে করবেন না, আপনার বিজনেস ঠিকই চলবে, কিন্তু এক একটা পেপার এক একটা অ্যাসেটের মতো কাজ করবে। হ্যাঁ, নর্মালি আপনার যেরকম হচ্ছে আপনার বাড়িতে বা হচ্ছে আপনি ঢাকায় বা আপনি যেখানে হচ্ছে বসবাসরত আছেন, সো ওইখানে আপনি নর্মালি হচ্ছে একটা বাড়ি আছে, সো বাড়ির কিছু দলিল বা হচ্ছে ডকুমেন্ট আছে। সো ওইটা যেরকম আপনার হচ্ছে একটা আইডেন্টি আপনাকে ট্র্যাক করার জন্য, হ্যাঁ আমার ঢাকা, বরিশাল, দিনাজপুর, আমাদের যে চৌষট্টি পঁয়ষট্টিটা জেলা আছে, এই জেলার মধ্যে হচ্ছে যেগুলো আপনার যেই জেলায় আপনি অবস্থিত, যেই জেলার যে থানায় অবস্থিত, ওইখানে যেমন ঢাকাতে হচ্ছে অনেকগুলো হচ্ছে থানা আছে, গুলশান, বনানী, তারপরে হচ্ছে রামপুরা, বাড্ডা, উত্তরা, মিরপুর, বিভিন্ন এরিয়া অনুযায়ী বিভিন্ন থানা হচ্ছে ডিস্ট্রিবিউট করা আছে। সো আপনি যেই জেলায় আছেন ওই জেলার কোন থানা কোন ইউনিয়নে ওইখানে হচ্ছে আপনার ডকুমেন্টটা আছে, আপনার হচ্ছে এটা এটা পেপার। সো আপনি এই সকল পেপারগুলো যখন আপনি পিক করবেন এবং আপনি এগুলো ইংলিশে কনভারসেশন করে ট্রান্সলেট করে একটা লয়ারের মাধ্যমে বা একটা যেখানে নোটারি পাবলিকেশন করা হয় ওইখানকার আপনি এগুলো টোটাল পেপারটা সুন্দর করে সাজিয়ে এবং একটা ফাইনাল সামারি দিয়ে যখন আপনি সাবমিট করবেন এবং আপনার ফরওয়ার্ডিং লেটার বা কাভার লেটারকে যেটাকে আমরা বলি খুব সুন্দর করে আপনি যদি ফুটাতে পারেন বা আপনি যার মাধ্যমে কাজ করবেন, আপনি যদি বলুন যে ভাই আমাকে এই এই প্ল্যানিংটা হচ্ছে আপনি সাজিয়ে দিবেন, তখন হচ্ছে আপনার ভিসা পাওয়াটার চান্সেসটা মোটামুটি আপনার সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট রেশিও বেড়ে যাবে। এবং কি একটা অ্যাম্বাসির হচ্ছে গিয়ে আপনার মেডিকেল ইন্স্যুরেন্স বা হচ্ছে ট্রাভেল ইন্স্যুরেন্স করা থাকে, সেটা হচ্ছে এনলিস্টেড কিছু কোম্পানি আছে, ওই কোম্পানিগুলো থেকে আপনারা ট্রাই করবেন। তো নর্মালি হচ্ছে আপনার সাত থেকে চোদ্দো দিনে এটা আপনার তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা বা দুই হাজার থেকে পঁচিশশো, অ্যাকচুয়ালি এটা হচ্ছে এইজের উপর ডিপেন্ড করে যে আপনার বয়স কত, বয়সের উপরে একটা প্রাইসটা হচ্ছে ভ্যারি করে। সো আপনি যখন হচ্ছে এটা পিক করবেন, সো অবশ্যই ট্রাই করবেন যেগুলো হচ্ছে অ্যাম্বাসির এনলিস্টেড যেগুলো আছে এটা এখান থেকে। সো আর বেশি দেরি না করে হচ্ছে এখনই আপনারা ট্রাই করতে পারেন স্পেনের মাদ্রিদ, সো আপনার ট্রাভেলের জন্য। সো আপনারা যখন হচ্ছে প্ল্যানিংটা করবেন, সো প্ল্যানিংটা ওইভাবে আপনারা করবেন যাতে আপনাদের সাত দিন বা চোদ্দো দিনে বা হচ্ছে দশ থেকে বারো দিনে যে অ্যাকোমোডেশন এবং ফুড এবং ট্রাভেল প্ল্যানিং খুব সুন্দর করে দিতে ফরেন লেটার উঠানো যায়। সো আরও কিছু যদি বিস্তারিত মনে হয় যে না আসলে আমাদের কিছু খুঁটিনাটি কোয়েশ্চেন ছিল এবং কি যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করতে পারেন, আমরা হচ্ছে প্রত্যেকটা কমেন্টের হচ্ছে অ্যান্সার দেওয়ার ট্রাই করি। এবং আপনি যদি চ্যানেল আমাদের নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ নেক্সট এপিসোড দেখার জন্য। আসসালামু আলাইকুম।